আজ তোমাদের শোনাবো রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থের অ্যাকশন আর সায়েন্স ফিকশনের মহাবিস্ফোরণ। ভাবুন তো, একসময় বিলুপ্ত হয়ে যাওয়া ডাইনোসরেরা আবার ফিরে এসেছে, কিন্তু এবার তাদের সাথে এসেছে এক নতুন ভয়, এক অদেখা হুমকি যা বদলে দিতে পারে পুরো পৃথিবীর ভবিষ্যৎ। প্রযুক্তির অদ্ভুত খেলায় মানুষ আর ডাইনোসরের সহাবস্থান কি সম্ভব, নাকি এই পুনর্জন্ম হবে মানবজাতির শেষ ভুল? তাহলে পুরো ভিডিওটা দেখো আর ডুবে যাও এমন এক দুনিয়ায় যেখানে প্রতিটি পদক্ষেপেই রয়েছে শ্বাসরুদ্ধকর অ্যাডভেঞ্চার, ভয়ঙ্কর চমক আর হাড় কাঁপানো মুহূর্ত। আর এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলো না। মুভির শুরুতে আমরা সতেরো বছর পুরনো একটি সিন দেখতে পাই, যেখানে আমরা একটি দ্বীপপুঞ্জ দেখি এবং সেখানে কোনো একটি স্পেশাল জিনিসের উপর পরীক্ষা নিরীক্ষা করার জন্য একটি রিসার্চ সেন্টার তৈরি করা হয়েছে। সেখানে শত শত বিজ্ঞানীরা ডিএনএ নিয়ে অ্যানালাইসিস করছে। তারা ডাইনোসরের ডিএনএ গুলো নিয়ে ক্রস ব্রিডিং এর মাধ্যমে নতুন নতুন প্রজাতির ডাইনোসর সৃষ্টি করার চেষ্টা করছিল। তো কাজ করার সময় একজন বিজ্ঞানীর হাত থেকে একটি চকলেটের প্যাকেট উড়ে গিয়ে একটি বুলেট প্রুফ দরজার ভিতরে ঢুকে পড়ে, যার ফলে দরজাটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং সাথে সাথে পুরো রিসার্চ সেন্টারে ইমার্জেন্সি অ্যালার্ম বাজতে থাকে, কারণ এই দরজাটি ছিল খুব ইম্পর্টেন্ট। এই দরজার মাধ্যমে তারা একটি বিশাল ডাইনোসর আটকে রেখেছিল, আর এই দরজাটি যেহেতু যান্ত্রিক ত্রুটির কারণে আটকানো যাচ্ছিল না, তাই এই বিশাল ডাইনোসরটি বেরিয়ে পুরো রিসার্চ সেন্টার প্রায় তছনছ করে ফেলে, আর এর ফলে কয়েকজন বিজ্ঞানীও সেখানে মারা যায়। আর এই ডিএনএ অ্যানালাইসিসের মাধ্যমে যেসব ডাইনোসর তৈরি করা হয়েছিল সেগুলো দেখতে ছিল অনেক বেশি ভয়ঙ্কর। যাই হোক, এরপর আমরা বর্তমান সময়ে ফিরে আসি এবং আমরা জানতে পারি আজ থেকে প্রায় বত্রিশ বছর আগে বিজ্ঞানীরা বিভিন্ন এক্সপেরিমেন্টের মাধ্যমে ডাইনোসরদেরকে আবার পৃথিবীতে ফিরিয়ে এনেছিল, কিন্তু বর্তমান পৃথিবীর পরিবেশ পরিস্থিতির সাথে ডাইনোসরেরা খাপ খাইয়ে নিতে পারছিল না। বায়ুমণ্ডলে অক্সিজেনের মাত্রা কম এবং সূর্যের তাপমাত্রা বেশি হবার কারণে পৃথিবীর সবখানেই ডাইনোসরদের বসবাস করতে খুব কষ্ট হচ্ছিল। তবে ইকুয়েডরের আশেপাশে কিছু দ্বীপপুঞ্জে এখনো বেশ কিছু ডাইনোসর সার্ভাইভ করেছে, কারণ সেখানের বায়ুমণ্ডল ও পরিবেশ তাদের অনুকূলে রয়েছে। আর যেহেতু সেখানে ডাইনোসররা বসবাস করছিল, তাই মানুষের সেই দ্বীপপুঞ্জে যাওয়া ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। যাই হোক, এদিকে আমরা নিউ ইয়র্ক শহরকে দেখতে পাই, যেখানে শহরের মাঝখানে একটা বিশাল বড় তৃণভোজী ডাইনোসর অসুস্থ হয়ে পড়েছিল, যার কারণে রাস্তায় গাড়ি ঘোড়া চলতে পারছিল না এবং সেখানে জ্যাম বেঁধে যায়। আর এই জ্যামের ভিতরে মার্টিন নামের এক ব্যক্তিও আটকে গিয়েছিল। আর মার্টিন ছিল শহরের বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির অ্যাডভাইজার, আর সে মূলত আজকে বেনেট নামের একজন মহিলার সাথে দেখা করতে এসেছে এবং বেনেট তাকে দেখে গাড়ির মধ্যে এসে বসে। বেনেট তখন তাকে বলে, তুমি আমাকে কেন খুঁজছো আর আমার খোঁজই বা তোমাকে কে দিল?
মার্টিন বলে, পাওলো নামের একজন এক্স আর্মি অফিসার তোমার অনেক প্রশংসা করেছে এবং সেই তোমার খোঁজ দিয়েছে। আমি শুনলাম তুমি নাকি যে কোনো জিনিস খুঁজে বের করতে অনেক দক্ষ। আসলে আমি তোমাকে একটা কাজ দিতে চাই এবং কাজটা অনেক টাকার, আর এই টাকার পরিমাণ এতটাই বেশি যে এই কাজ করার পর বাকি জীবন তোমাকে আর কিছুই করতে হবে না। বেনেট তখন জিজ্ঞাসা করে কাজটা কি। এরপর মার্টিন তাকে একজন জীববিজ্ঞানীর কাছে নিয়ে যায় এবং তখন আমরা একটা অ্যানিমেশনের মাধ্যমে জানতে পারি যে অলরেডি পৃথিবীর সব জায়গার ডাইনোসরগুলো পরিবেশের সাথে খাপ খাওয়াতে না পেরে মারা গিয়েছে, এমনকি বিজ্ঞানীরাও কোনোভাবেই তাদেরকে বাঁচাতে পারছে না। তো যাই হোক, সেই জীববিজ্ঞানীর নাম ছিল হেনরি। সে ডাইনোসরদের কঙ্কাল নিয়ে গবেষণা করত এবং ছোটখাটো একটি পার্ক চালাতো। আর এখানে মার্টিন বলে তারা আসলে মানুষের হার্টের সব রোগ দূর করার জন্য একটা ওষুধ তৈরি করতে চায়, কিন্তু সেই ওষুধ তৈরি করতে হলে তাদের তিনটা প্রজাতির ডাইনোসরের রক্ত লাগবে এবং এই তিন প্রজাতির ডাইনোসরগুলো হলো মাটিতে হাঁটতে পারা টাইটানোসরাস, সমুদ্রে সাঁতার কাটতে পারা মজাসোরাস এবং আকাশে উঠতে পারা ক্যাটজাল কোয়াটলেস। আর এই তিন প্রজাতি হলো মাটি, পানি এবং বাতাসে থাকা সব থেকে বড় প্রজাতির ডাইনোসর। আর এই ওষুধ তৈরি করার জন্য সব থেকে বড় প্রজাতির ডাইনোসরের রক্তই লাগবে, কারণ এদের গড়ায়ু একশো বছরেরও অনেক বেশি। আর সাধারণত যে প্রাণীর আকার যত বড় তার হার্টও তত বড়। তাই এখন তাদের মিশন হলো সেই জীবন্ত ডাইনোসরের শরীর থেকে রক্ত সংগ্রহ করা, কারণ ডাইনোসরের মরার সাথে সাথে তাদের রক্ত থেকে অক্সিজেন বের হয়ে যায় এবং রক্ত জমাট বেঁধে যায়, তাই সেই রক্ত কোনো কাজেই লাগবে না। আর এই মিশনটা কমপ্লিট করতে পারলে মার্টিন তাদেরকে দশ মিলিয়ন ডলার দেবার প্রস্তাব দেয়। আর এত পরিমাণ টাকার কথা শুনে বেনেট সাথে সাথে রাজি হয়ে যায়। তবে হেনরি ছিল খুব সাদামাটা মনের একজন বিজ্ঞানী, তাই সে প্রথমে দোটানায় পড়ে যায়, কিন্তু কিছুক্ষণ চিন্তা করার পর সেও রাজি হয়ে যায়। তারপর তারা একটি প্রাইভেট প্লেনে করে রওনা দেয় সুরিনাম দেশের রাজধানী প্যারামারিবোতে, কারণ বেনেট এখানে এই মিশনে যাওয়ার জন্য তার পুরনো একজন বন্ধু ডানকানকে নিতে এসেছিল। আর তারা দুইজনে একসাথে একসময় ইউএস আর্মির হয়ে কাজ করত। কিন্তু যাই হোক, বেনেট ডানকানের কাছে তাদের মিশন সম্পর্কে বলার পর তাকে তাদের সাথে যেতে বলে, কিন্তু ডানকান তার কিছু পার্সোনাল কাজের জন্য এই মিশনে যেতে রাজি হয় না। এরপর তারা তাকে অনেকভাবে বোঝায়, কিন্তু লাভ হয় না। ডানকান কোনোভাবেই রাজি হয় না। তখন বেনেট মার্টিনকে বলে, তুমি যদি মিশনের বাজেট দশ মিলিয়ন ডলারকে দ্বিগুণ করে দিতে পারো তাহলে আমি যেভাবেই হোক ডানকানকে রাজি করিয়ে নেব। কিন্তু এই কথা শুনে মার্টিন খুব ভালোভাবেই বুঝতে পারে বেনেট প্ল্যান করে টাকা বাড়িয়ে নিচ্ছে, কিন্তু এতে মার্টিনের কিছুই যায় আসে না, কারণ একবার সে ডাইনোসরের রক্ত পেয়ে গেলে এবং তা থেকে ওষুধ বানাতে পারলে সে ট্রিলিয়ন ডলারেরও বেশি বিজনেস করতে পারবে। আর তাছাড়াও এই কাজটা ছিল সম্পূর্ণ অবৈধ, তাই যে কেউ এই কাজটি করতে রাজি হবে না, কারণ যে কোনো দেশের পুলিশ যদি তাদেরকে ধরে ফেলে তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে। তাই সে বিশ মিলিয়ন ডলার দিতে রাজি হয়ে যায়। আর তারপরেই বেনেট একটি টিম তৈরি করে ফেলে, যেখানে ডানকানের পাশাপাশি ববি নামের আরেকজন স্পেশাল ফোর্স অফিসারকেও নেওয়া হবে। এরপর ফাইনালি তারা ডানকানের একটা বোট নিয়ে সমুদ্রে পাড়ি দিতে থাকে ইকুয়েডরে সেই দ্বীপপুঞ্জে যাওয়ার জন্য। এদিকে আমরা দেখতে পাই ববি তাদের সুরক্ষার জন্য নিউরোটক্সিন বিষ সাথে নিয়েছিল, যাতে করে ডাইনোসরদের যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে এই বিষ প্রয়োগের ফলে মুহূর্তেই তারা অবশ হয়ে যাবে। কিন্তু বিজ্ঞানী হেনরি এই কাজে একদমই সম্মতি দিচ্ছিল না, কারণ ডাইনোসরদের মারা তাদের উদ্দেশ্য নয়, তারা জাস্ট যাবে, সুযোগ বুঝে ডাইনোসরের রক্ত নিয়ে সেখান থেকে চলে আসবে। আর এই রক্ত নেওয়ার জন্য মার্টিনের কোম্পানি একটি স্পেশাল ডিভাইস তৈরি করেছে, যেটা একটি বন্দুকের মাথায় লাগিয়ে শুট করা যায়, আর সেটার মাথায় লাগানো লম্বা সুই ডাইনোসরের চার ইঞ্চি মোটা চামড়া ভেদ করে রক্ত শুষে নেয়। এমনকি এই ছোট্ট ডিভাইসটা রকেটের মতো উপরে উঠে যায় আর নামার সময় প্যারাশুট ইউজ করে আবার তাদের কাছেই ফিরে আসে। এদিকে ডিভাইসটা দেখে বেনেট বলে, ফায়ার কিন্তু তাহলে আমিই করব। তো যাই হোক, এর ভিতর আমরা সমুদ্রের মাঝখানে আর একটা ছোট্ট নৌকা দেখতে পাই, যেখানে মাইকেল নামের এক লোক তার দুই মেয়ে টিনা এবং লিনাকে নিয়ে সাউথ আফ্রিকার রাজধানী কেপটাউনের দিকে যাচ্ছিল। এমনকি এই নৌকায় তার বড় মেয়ের বয়ফ্রেন্ড জেভিয়ারও ছিল। তারা সবাই খুব আমোদ প্রমোদের মধ্য দিয়ে সমুদ্র যাত্রা করছিল, কিন্তু দেখা যায় জেভিয়ারকে মাইকেল একদমই পছন্দ করত না। সে তার মেয়েকে বলে, তুমি এই ছেলেটাকে কি দেখে পছন্দ করেছিলে? টিনা তাকে বলে, বাবা আমি শুধু জানি ও আমার জন্য সবকিছু করতে পারবে, আর আমার মনে হয় এই কারণটাই ওকে ভালোবাসার জন্য যথেষ্ট। আর এইসব কথা বলতে বলতেই টিনা হঠাৎ তাদের দিকে বিশাল কিছু একটা ছুটে আসতে দেখে। তারা সবাই প্রথমে ভাবে হয়তো ডলফিনের দল বা বড় কোনো তিমি হবে, কিন্তু তাদের ধারণাটি পুরোপুরি ভুল হয়, কারণ তাদের সামনে চলে আসে প্রাগৈতিহাসিক এক বিশাল ডাইনোসর যার নাম মজোসরাস। এবং তারা কিছু বুঝে ওঠার আগেই ডাইনোসরটি তাদের এই ছোট্ট নৌকাটিতে ধাক্কা দেয়। তারা বুঝতে পারছিল না যে ডাইনোসরটি কেন তাদের এই নৌকাটিকে হামলা করলো, কারণ এটা তো কিছুতেই তার খাবার হতে পারে না। তো যাই হোক, এদিকে ডাইনোসরটির এক ধাক্কাতেই নৌকাটি উল্টে যায়, কিন্তু এই ধাক্কাতে মাইকেলের দুই মেয়ে সমুদ্রের মধ্যে পড়ে গেলেও জেভিয়ার নৌকার ভিতরে আটকা পড়ে যায়। তো এই অবস্থা দেখে মাইকেল তার দুই মেয়েকে দ্রুত নৌকার উপরে উঠতে বলে এবং প্রাণপণ চেষ্টা করে কোনোভাবে জেভিয়ারকে বাঁচিয়ে নেয়। কিন্তু এই বিশাল ডাইনোসরটি তাদের চারপাশে ঘোরাঘুরি করলেও তাদের উপরে কোনো হামলা করে না। অন্যদিকে আমরা নৌকার ভিতরে বেনেটো তার দলকে দেখতে পাই। তারা খুবই স্বাভাবিকভাবে তাদের মিশন পরিচালনা করার জন্য যাচ্ছিল, কিন্তু বেনেট ধারণা করছিল যে এই মিশনটা আসলে অনেক বিপজ্জনক হতে চলেছে। তাই সে বিজ্ঞানী হেনরির সাথে বসে মিশনের ব্যাপারে কিছু প্ল্যান করে, আর এভাবে সেদিনের রাত কেটে যায়। এদিকে পরের দিন সকালে ডানকান হঠাৎ করেই তাদের রেডিওতে কিছু একটা সিগন্যাল দেখতে পায়। সাধারণত জাহাজে বা বিমানে কোনো সমস্যা হলে সাহায্যের জন্য এই সিগন্যাল পাঠানো হয়। ডানকান সিগন্যাল শোনার সাথে সাথেই নৌকার সবার সাথে মিটিং করে। সে সবাইকে বলে, আমাদের এখান থেকে প্রায় আঠাশ মাইল উল্টো পথে কেউ সাহায্যের জন্য বারবার রেডিওতে সিগন্যাল পাঠাচ্ছে, বেনেট এগুলো শুনে বলে, আমাদের এক্ষুনি ওদেরকে সাহায্য করতে যাওয়া উচিত। কিন্তু ববি তখন বলে, আমরা মজোসরাসের খোঁজ পেয়ে গেছি, আমাদের আগে ওর শরীর থেকে রক্ত নেওয়া উচিত, আর এই কাজ করতে আমাদের সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগবে, তারপর আমরা সাহায্যের জন্য যাব। আর সমুদ্রের পানি এখন যথেষ্ট গরম আছে, আশা করি দুই ঘন্টায় ওরা কেউ মারা যাবে না। এদিকে মার্টিন নিজেও ববির সাথে একমত ছিল, কারণ তার আসল উদ্দেশ্য ছিল যে কোনোভাবেই হোক ডাইনোসরের রক্ত নিয়ে যাওয়া। কিন্তু ডানকান বেঁকে বসে। সে বলে, না, আমরা আগে ওই বিপদে পড়া মানুষগুলোকে বাঁচাবো, কারণ ডাইনোসরটিকে যখন একবার খুঁজে পেয়েছি পরে কিছুক্ষণ খোঁজাখুঁজি করলে আবার অবশ্যই ওকে খুঁজে পাবো, কিন্তু ওই লোকগুলোর কি অবস্থা তা আমরা জানি না, তাই আগে আমাদের সাহায্য করতে যাওয়া উচিত। আর ডানকান যেহেতু এই নৌকার মালিক ছিল, তাই তার আদেশ পেয়ে সকলে নৌকা ঘুরিয়ে উল্টো দিকে যেতে থাকে, যেদিক থেকে সাহায্যের ডাক এসেছিল। এদিকে দেখা যায় মাইকেল ও তার পরিবার নৌকার উল্টো পাশে বসে সাহায্যের জন্য অপেক্ষা করছিল। আর তখনই তারা দূর থেকে ডানকানের জাহাজটিকে আসতে দেখে, আর তার কিছুক্ষণের মধ্যেই ডানকান মাইকেলের পুরো পরিবারটিকে উদ্ধার করে নেয়। কিন্তু ডানকান মাইকেলের উপরে খুব বিরক্ত ছিল, কারণ সে একজন বাবা হয়ে কিভাবে এই ছোট ছোট দুই মেয়েকে নিয়ে মাঝ সমুদ্রে আসলো। তো যাই হোক, তারা আবার তাদের মিশনটি কন্টিনিউ করতে থাকে। তারা এই জাহাজের আশেপাশের অনেকটা এলাকায় স্ক্যান করে দেখতে পায় যে একটা বিশাল বড় মজোসরাস তাদের দিকেই আসছে। এদিকে মাইকেল ও তার পরিবার যখন জানতে পারে যে ডাইনোসরের হামলায় তারা সবেমাত্র প্রাণ বাঁচিয়ে এখানে এসেছে, সেই ডাইনোসরটাকে খোঁজার জন্য এরা বেরিয়েছে, তখন তারা খুব ভয় পেয়ে যায়। কিন্তু মার্টিন তাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয় যে সামনে একটি দ্বীপপুঞ্জ রয়েছে এবং সেখানে মানুষের বসতিও রয়েছে, তারা মাইকেলের পরিবারকে সেখানে নামিয়ে দেবে, তাই চিন্তার কোনো কারণ নেই। তো এদিকে সেই বিশাল সামুদ্রিক ডাইনোসর তাদের জাহাজের পাশে চলে এসেছিল, তাই জাহাজে থাকা প্রত্যেকটা মানুষ সতর্ক হয়ে যায় এবং সেই ডাইনোসরের পিছু করতে থাকে। বেনেট নিজেকে জাহাজের অগ্রভাগে শক্ত করে বেঁধে নেয় এবং প্রস্তুত হয়ে যায় ডাইনোসরের থেকে রক্ত নেওয়ার জন্য। কিন্তু সেই বিশাল ডাইনোসরের প্রথম ধাক্কাতেই জাহাজ বেহাল হয়ে যায়, এমনকি বেনেট জাহাজ থেকে প্রায় পড়েই যাচ্ছিল। আর ওই ডাইনোসরটি বেনেটকে গিলে খাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু একদম শেষ মুহূর্তে ডক্টর হেনরি এসে বেনেটকে বাঁচিয়ে দেয় এবং সে আবার ডাইনোসরটিকে শুট করার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু সে চাইলেই তাকে শুট করতে পারতো না, কারণ দশ মিটারের মধ্যে থেকে শুট না করলে বোতলের সুই ডাইনোসরের চামড়া ভেদই করতে পারবে না। আর এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি ডাইনোসরটিকে শুট করে লক্ষ্যভেদ করতে পারে এবং তারা ডাইনোসরের সামান্য একটু রক্ত সংগ্রহ করে ফেলে এবং তারা দ্রুত সেই রক্ত লিকুইড নাইট্রোজেনের ভিতরে সংরক্ষণ করে ফেলে। তখন ডক্টর হেনরি বেনেটকে বলে, আমরা এই ডাইনোসরের রক্ত সংগ্রহ করে যে কোম্পানিকে দিচ্ছি তারা এটা থেকে হার্টের ওষুধ তৈরি করবে ঠিকই, কিন্তু সেগুলো অনেক দামে বিক্রি করবে। এটা কি ঠিক হবে? এর চেয়ে ভালো আমরা এটাকে ওপেন সোর্স করে দেই, যাতে কোনো সিঙ্গেল কোম্পানির কাছে এই মহামূল্যবান ওষুধের প্যাটেন্ট না থাকে, বরং পুরো পৃথিবীর সবাই ডাইনোসরের এই মহামূল্যবান রক্তের বেনিফিট পাবে। কিন্তু বেনেট জানতো এই কাজ করলে তার কোনো লাভ হবে না, আর সে কারণেই সে রাজি হয় না। তো যাই হোক, এরই মধ্যে তারা খেয়াল করে স্পাইনোসরাস প্রজাতির এক ধরনের ডাইনোসর যারা মাটি এবং পানি দুই জায়গাতেই বসবাস করতে পারে, সেগুলো তাদের এই জাহাজটিকে ঘিরে ফেলেছে। আর এটি দেখে ডক্টর হেনরি খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানতো এই ডাইনোসরগুলো সেই বিশাল মজোসরাস ডাইনোসরের শিকার করতে সাহায্য করে। কিন্তু এদিকে ববি ডাইনোসরগুলোকে দেখে খুব রেগে যায়। সে প্রত্যেকটি ডাইনোসরকে লক্ষ্য করে একের পর এক গুলি করতে থাকে। উপর থেকে অবশ্য ডানকান বারবার ববিকে সাবধান করতে থাকে, কিন্তু অতিরিক্ত রেগে যাওয়ার ফলে ববি নিজের নিরাপত্তার কথা ভুলে যায়। আর তখনই একটা স্পাইনোসরাস কামড় দিয়ে ববিকে সমুদ্রে টেনে নিয়ে চলে যায়। সবার চোখের সামনেই তারা তাদের এক সঙ্গীকে হারিয়ে ফেলে। এদিকে মজোসরাস আবার তাদের জাহাজে হামলা করে দেয়, আর এই হামলাতে লিনা প্রায় সমুদ্রে পড়েই যাচ্ছিল, কিন্তু তার বাবা এই যাত্রায় আবার তাকে বাঁচিয়ে নেয়। এদিকে সবকিছু দেখে ডানকান বুঝতে পারে তাদের এই ডাইনোসরদের হাত থেকে বাঁচতে হলে কম গভীরতার পানির দিকে যেতে হবে, কারণ মজোসরাস অনেক বড় হওয়ার কারণে কম পানিতে যেতে পারে না। তো প্ল্যান মতো তারা তাদের জাহাজটিকে নিয়ে দ্বীপপুঞ্জের কাছাকাছি যেতে থাকে, কিন্তু ডাইনোসরের এই আক্রমণ দেখে মাইকেল ভয় পেয়ে যায় এবং সে তার মেয়েকে রেডিওতে হেল্প চেয়ে সিগন্যাল পাঠাতে বলে। তো টিনা যখন রেডিওতে হেল্প চাইতে যায় তখন মার্টিন দৌড়ে সেখানে গিয়ে তাকে বাধা দেয়, কারণ কোনো সরকারি কোস্টগার্ড যদি তাদের এই কাহিনী জেনে ফেলে তাহলে তাদের মিশনটি ফেল হয়ে যাবে। কিন্তু টিনা তার কথা শুনছিল না। তখন সে টিনাকে ধাক্কা মেরে দেয়, আর এক ধাক্কাতেই টিনা সমুদ্রে পড়ে যাচ্ছিল। তখন সে চিৎকার করে মার্টিনের কাছে সাহায্য চায়, কিন্তু মার্টিন তাকে সাহায্য করে না। টিনা তখন নিজেকে সামলাতে না পেরে সমুদ্রে পড়ে যায়, আর তার বয়ফ্রেন্ড যখন বিষয়টি দেখতে পায় তখন সে কোনো চিন্তা না করে সমুদ্রে লাফিয়ে পড়ে, কারণ সে যে কোনো মূল্যে টিনাকে বাঁচাতে চায়। এদিকে জাহাজটাও ধীরে ধীরে প্রবাল পাথরের দিকে এগিয়ে যাচ্ছিল, আর তাই বাঁচার জন্য মাইকেল তার ছোট মেয়েকে নিয়ে সমুদ্রে লাফিয়ে পড়ে। এদিকে সেই বিশাল ডাইনোসরটি আবারও জাহাজটিকে ধ্বংস করে দিতে এগিয়ে আসে, কিন্তু ডানকানের দক্ষতার কারণে তারা সমুদ্রের তীরবর্তী এলাকায় পৌঁছে যায়। কিন্তু এর ফলে তারা মোজোসরাসের হাত থেকে বেঁচে তো যায়, কিন্তু তাদের বোটটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে নষ্ট হয়ে যায়। এদিকে মাইকেল ও তার পরিবার আবারও সমুদ্রের অন্য এক পাশে গিয়ে একত্রিত হয়। তো তারা সমুদ্র থেকে পাহাড় বেয়ে উপরে উঠে আসে, আর এখানে তারা সমুদ্র থেকে পুরো দ্বীপপুঞ্জের অসাধারণ সৌন্দর্য দেখে অবাক হয়ে যায়। অপরদিকে ডানকান বোটটি নষ্ট হয়ে যাওয়ার জন্য প্রচন্ড হতাশ হয়ে গিয়েছিল, কিন্তু বেনেট তাকে বোঝায়, দেখো আমরা রীতিমতো একটা যুদ্ধে এসেছি, সুতরাং এখানে মন খারাপ করে থাকার কোনো সুযোগ নেই। আমরা অলরেডি একটা ডাইনোসরের রক্ত নিয়ে ফেলেছি, তাই চলো এই দ্বীপপুঞ্জের ভিতরে যাই আর বাকি দুটো ডাইনোসরের রক্ত নিয়ে এই মিশনটা শেষ করে ফেলি। তাই তারা সময় নষ্ট না করে জঙ্গলের ভিতরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু তারা এটা বুঝতে পারছিল না যে এখান থেকে বের হবে কিভাবে। তখন বেনেট তাদেরকে বলে, তোমরা চিন্তা করো না, আমি আমাদের মিশনটির জন্য একটি ব্যাকআপ রেস্কিউ টিম রেখেছি, যারা সব সময় আমাদের রেডিও সিগন্যাল ফলো করছে। যদি তারা দেখে আমাদের রেডিও সিগন্যালটি চব্বিশ ঘন্টার মধ্যেও একবারও নড়াচড়া না করে, তাহলে তারা ওই জায়গাতে হেলিকপ্টার নিয়ে আমাদেরকে বাঁচাতে চলে আসবে। সুতরাং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দুইটা ডাইনোসরের রক্ত সংগ্রহ করতে হবে আর তারপর উঁচু একটা জায়গায় গিয়ে সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে। অন্যদিকে আমরা মাইকেলের পরিবারকে দেখতে পাই। সেখানে টিনা মার্টিনের উপর প্রচন্ড রেগেছিল, কারণ সে তাকে ধাক্কা মেরেছিল, এমনকি তার কাছে সাহায্য চাওয়ার পরও সে তাকে সাহায্য করেনি। অপরদিকে বেনেট তার পুরো দলবল নিয়ে একটা ছোট্ট খাল পার হচ্ছিল। বেনেট সবাইকে খুব সাবধানতা অবলম্বন করে দেখে শুনে এগিয়ে যেতে বলছিল। মার্টিন তখন বলে, চিন্তা করো না, আমি এখানে মরবো না। একথা শুনে ডক্টর হেনরি বলে, তোমার অনেক বড় একটা ভুল ধারণা রয়েছে যে বুদ্ধিমান প্রজাতিরাই বেশি দিন টিকে থাকে। ডাইনোসরদের দেখো, ওদের কিন্তু মানুষের তুলনায় তেমন কোনো বুদ্ধিই নেই, কিন্তু তারপরও ওরা ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে, আর আমরা মানুষেরা সবেমাত্র আড়াই লক্ষ বছর ধরে পৃথিবীতে টিকে আছি। আর আমরা যেভাবে অস্ত্র তৈরি করে রেখেছি তাতে মনে হয় না আগামী দশ লক্ষ বছরের বেশি মানবজাতি এই দুনিয়াতে টিকবে। অন্যদিকে আমরা মাইকেলের পরিবারকে দেখতে পাই, যারা মার্টিনের সেই মিথ্যে সান্ত্বনাকে সত্য ভেবে নিয়েছিল। তারা ভেবেছিল এই দ্বীপপুঞ্জে হয়তো সত্যি মানুষের বসবাস আছে, আর মানুষদেরকে খুঁজতে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তবে এমন সময় লিনা ছোট্ট একটা ডাইনোসরকে দেখতে পায় এবং সে তাকে সামান্য একটু চকলেটও খেতে দেয়। আবার এদিকে মার্টিনের দল সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, এমন সময় মার্টিন গাছের সাথে একটা বিশাল হেলিকপ্টারের ধ্বংসাবশেষ দেখতে পায়। যাই হোক, অন্যদিকে মাইকেল তার মেয়ের বয়ফ্রেন্ডকে অনেক ধন্যবাদ জানায়, কারণ সে তার নিজের জীবনের কথা চিন্তা না করে তার মেয়েকে বাঁচানোর জন্য সমুদ্রে ঝাঁপ দিয়েছিল। মাইকেল বুঝতে পারে তার মেয়ে আসলে একটা ভালো ছেলেকেই পছন্দ করেছে। এদিকে মাইকেলের ছোট মেয়ে সেই ছোট্ট কিউট ডাইনোসরটিকে আবার দেখতে পায়। এবার সে ডাইনোসরটিকে বিড়ালের মতো আদর করে তার কাছে ডেকে নেয় আর তাকে কিছুটা খাবারও খাওয়ায়। আর এরপরে ডাইনোসরটা একটা পোষা বিড়ালের মতো তার পাশে ঘুমিয়ে পড়ে। তো পরের দিন সকালে বেনেট এবং তার দলকে দেখা যায় এক বিশাল ঘাসের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে। তারা খুব সাবধানে এই জঙ্গলের ভেতর দিয়ে এগোচ্ছিল, কারণ জঙ্গলের ভেতর রাক্ষসের যে কোনো ডাইনোসর লুকিয়ে থাকতে পারে। এরপরে তারা ক্রস ব্রিডিং এর মাধ্যমে তৈরি হওয়া বিশাল লেজ সম্বলিত টাইনোসরাস ডাইনোসরকে দেখতে পায়, কিন্তু তৃণভোজী এই বিশাল ডাইনোসর তাদের কোনো ক্ষতি করে না।
এদিকে ডক্টর হেনরি তাদেরকে এত কাছ থেকে দেখতে পেয়ে খুব খুশি হয়ে যায় এবং সে একটি ডাইনোসরের কাছে গিয়ে তাকে স্পর্শ করে। আর এই অনুভূতি ছিল তার জীবনের সেরা অনুভূতি। আর ডাইনোসর দুটি যখন নিজেদের মধ্যে রোমান্স করতে ব্যস্ত ছিল, বেনেট তখন সেই বন্দুকের মাধ্যমে খুব সহজেই ডাইনোসরটির রক্ত সংগ্রহ করে ফেলে। এদিকে তারা খুব খুশি ছিল, কারণ আর মাত্র একটি ডাইনোসরের রক্ত সংগ্রহ করলেই তাদের মিশনটি শেষ হয়ে যাবে। অন্যদিকে মাইকেল তার পুরো পরিবারকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল এবং তাদের পিছু পিছু সেই ছোট্ট কিউট ডাইনোসরটাও যাচ্ছিল। কিউট এই ডাইনোসরটি লিনার পোষ মেনে নিয়েছিল, তাই লিনা তখন ডাইনোসরটাকে তার ব্যাগে তুলে নেয়। আর তখনই পা পিছলে তারা সবাই একটা উঁচু পাহাড় থেকে নিচে পড়ে যায়। তবে সৌভাগ্যবশত তাদের কারো তেমন ক্ষতি হয় না। আর এখানেই তারা নদীর অপর পাশে ছোট্ট একটা ভাঙা ঘর দেখতে পায়, যেখানে একটা নৌকাও ছিল। টিনা তখন সাহস করে সেই নৌকাটিকে নিতে চলে যায়, কারণ তারা ধারণা করেছিল নদীপথে তারা খুব দ্রুত মানব বসতির কাছে যেতে পারবে। তো এরপর টিনা খুব সাবধানে নদী পার হয়ে ঘরটার কাছে পৌঁছে যায়, কিন্তু তখনই সে দেখতে পায় যে তার পাশে জঙ্গলের ভিতর একটা বিশাল টিরেক্স ডাইনোসর ঘুমিয়ে আছে। তখন তার বাবা ও তার বয়ফ্রেন্ড সেখান থেকে তাকে চলে আসতে বললেও টিনা সাহস করে সেই ভাঙা ঘরের ভেতরে পৌঁছে যায়। কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় এখানে থাকা নৌকাটি অনেক আগেই ভেঙে গিয়েছে। তবে সৌভাগ্যবশত সেখানে সে একটি ইমার্জেন্সি ভেলা দেখতে পায় আর খুব সাবধানে সেই ভেলার ব্যাগটা সে টেনে নিয়ে আসতে থাকে। কিন্তু হঠাৎ করেই ভেলাটা খুলে যাবার শব্দে টিরেক্স জেগে ওঠে। তাই তারা দ্রুত সেই ভেলাতে চড়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু রাক্ষসে ওই ডাইনোসর এত সহজে তাদের পিছু ছাড়ছিল না। ডাইনোসরটা তাদের পিছে ধাওয়া করতে করতে একটা সময় তাদের নৌকাটাকে উল্টে দেয়। তখন তারা প্রাণ বাঁচানোর জন্য কোনো রকমে একটা বিশাল পাথরের পিছনে আশ্রয় নেয়। কিন্তু এদিকে দুর্ভাগ্যবশত ছোট্ট লিনা ফেসে যায় সেই ডাইনোসরের একদম সামনে। কিন্তু ডাইনোসরটা যখনই তাকে ধরতে যাবে ঠিক তখনই তার বাবা তাকে টান দিয়ে তার কাছে নিয়ে আসে। আর এ যাত্রায় তারা সবাই কোনো রকমে প্রাণে বেঁচে যায়। এদিকে বেনেট তার দলবল নিয়ে একটি বিশাল পাহাড়ের উপরে পৌঁছে যায়, কিন্তু এমন সময় তারা দেখতে পায় এই পাহাড়ের মাঝে একটা জায়গাতে পাখির মতো দেখতে সেই ক্যাটসেল কোটলেস ডাইনোসর বাসা বানিয়েছে। কিন্তু সরাসরি তারা এই ডাইনোসরের কাছ থেকে রক্ত নিতে পারবে না, কারণ সেটা সাইজে প্রায় একটা এফ সিক্স বিমানের সমান। এছাড়াও এরা এত দ্রুত উঠতে পারে যে তাদের টার্গেট করা প্রায় অসম্ভব। তখন ডেভিড নামের একজন লোক তাদেরকে সাহায্য করতে পাহাড় থেকে নিচে নামতে থাকে। এদিকে পাহাড়ের উপরে মার্টিন এবং ডানকান তাকে সুরক্ষা দেওয়ার জন্য দড়ি ধরেছিল। তো এভাবে নামতে নামতে ফাইনালি বেনেট এবং হেনরি দুজনেই ওই ডাইনোসরের বাসার কাছে পৌঁছে যায়। তারা ভিতরে ঢুকে এই জায়গাটা দেখে একদম অবাক হয়ে যায়, কারণ জায়গাটা দেখতে অনেকটা প্রাচীন মন্দিরের মতো লাগছিল।
তো যাই হোক, তারা সেখানে এসে ওই ডাইনোসরটিকে দেখতে পায় না, কিন্তু তার বাসায় অনেকগুলো ডিম দেখতে পায়। তখন তারা ওই ডিম থেকে রক্ত কালেক্ট করতে থাকে। এদিকে বাইরে ডেভিড তাদের উপরে ওঠার জন্য পাহাড়ের গায়ে লোহা গেঁথে দিচ্ছিল। তখনই সেই পাখির মতো দেখতে বিশাল ডাইনোসরটি সেখানে উড়ে চলে আসে এবং ডাইনোসরটি তার ডিমের আশেপাশে মানুষ দেখে এলোপাতাড়ি হামলা চালিয়ে দেয়। তখন ডেভিড বাইরে থেকে ডাইনোসরটির উপর পাথর ছুঁড়ে মারতে থাকে। তখন ওই ডাইনোসরটি বাইরে এসে ডেভিডের উপরেই হামলা করতে থাকে। এদিকে উপর থেকে ডানকান ও মার্টিন ডেভিডকে বাঁচানোর জন্য প্রাণপণে দড়ি উপরের দিকে টানতে থাকে, কিন্তু একদম শেষ মুহূর্তে দেখা যায় ডাইনোসরটি বেচারা ডেভিডকে গিলে খেয়ে ফেলে। আবার ওদিকে এই ডাইনোসরটির হাত থেকে বাঁচার জন্য ডক্টর হেনরি নিচে পড়ে যায় এবং তার সাথে ওই রক্তের বোতলটাও নিচে পড়ে যায়। কিন্তু শেষ মুহূর্তে বোতলটি রকেটের মতো উপরে উঠে গেলেও হেনরি দড়ি ছিঁড়ে নিচে পড়ে যেতে থাকে। এটা দেখে বেচারি বেনেট প্রচন্ড কষ্ট পায়, কিন্তু সৌভাগ্যবশত হেনরি নিচে পড়ার সময় বেশ কিছু পাতার সাথে ধাক্কা খেয়ে একটা পুকুরের মধ্যে পড়ে সে বেঁচে যায় এবং এর পরপরই উপর থেকে বাকি তিনজনও নেমে আসে তার কাছে এবং তারা ডক্টর হেনরিকে জীবিত দেখে অনেক খুশি হয়ে যায়। আর ফাইনালি তারা তিনটা ডাইনোসরের রক্ত সংগ্রহ করতে সক্ষম হয় এবং তাদের এই মিশনটি শেষ হয়। কিন্তু এই মিশনের মূল্য দিতে গিয়ে তারা মোট চারজন প্রাণে বেঁচে আছে আর তিনজন সহকর্মীকে তারা হারিয়ে ফেলেছে। অন্যদিকে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা মাইকেল ও তার পরিবারকে দেখতে পাই। তারা ওই ছোট্ট ভেলায় ভাসতে ভাসতে পরিত্যক্ত একটি বিশাল রিসার্চ সেন্টারের সামনে চলে আসে। আর এটাই ছিল সেই রিসার্চ সেন্টার যেখানে গল্পের শুরুতে ডাইনোসরদের ডিএনএ মডিফাই করা হতো। এদিকে ততক্ষণে বেনেটো তার দলবলও এই রিসার্চ সেন্টারে পৌঁছে যায়। সেখানে তাদের সাথে আবারও মাইকেলের পরিবারের দেখা হয়ে গেলে তারা সবাই খুব খুশি হয়ে যায়। কিন্তু টিনা মার্টিনের উপরে প্রচন্ড রেগেছিল, কারণ সে তাকে মেরে ফেলতে চেয়েছিল। তো যাই হোক, এখন যেহেতু তাদের মারামারি করার সময় ছিল না, তাই তারা সবাই শান্ত হয়ে যায় এবং মার্টিন তিনটা ডাইনোসরের রক্ত তার কাছে খুব যত্ন করে রেখে দেয়। এরপর হঠাৎই সৌরবিদ্যুতের মাধ্যমে চলমান এই রিসার্চ সেন্টারের আশেপাশের সকল লাইট জ্বলে ওঠে এবং তারা কিছু বুঝে ওঠার আগেই সেখানে কিছু অদ্ভুত ধরনের ডাইনোসর এসে তাদের উপরে হামলা করে দেয়। এরপর আবারও তারা সবাই জীবন বাঁচাতে দলছুট হয়ে এলোপাথারি ভাবে পালিয়ে যায়। আর এখানে মাইকেলের পরিবার যখন একটি কক্ষের ভিতরে লুকিয়ে পড়েছিল, তখন সেই ছোট্ট কিউট ডাইনোসরটি আবারও লিনাকে খুঁজে তার কাছে চলে আসে। তবে এদিকে আরেকটা বড় ডাইনোসরও তখন তাদের পিছনে পড়েছিল, তাই তারা আর কোনো উপায় না পেয়ে একটি টানেলের ভিতর দিয়ে নিরাপদে এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। এদিকে সেই ডাইনোসরটি বাইরে থাকা বেনেটের উপরে হামলা করে দেয়। বেনেট তখন কোনো রকমে একটি গাড়ির নিচে গিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু মার্টিন নিজেকে বাঁচানোর জন্য সেই গাড়িটিতে উঠে গাড়িটা চালু করে দেয়। তখন বেচারি বেনেট আবারও প্রাণ বাঁচানোর জন্য জঙ্গলের ভিতরে ছুটে আসে। তখন সে দেখতে পায় একটা ডাইনোসর টানেলের ঢাকনা সরিয়ে তার ভিতরে ঢুকে যায়। বেনেট তখন প্রচন্ড চিন্তায় পড়ে যায়, কারণ ওই টানেলের ভেতরে মাইকেল ও তার পরিবার ছিল।
এদিকে এতক্ষণে রেস্কিউ হেলিকপ্টারও সেখানে চলে এসেছিল তাদেরকে উদ্ধার করতে। বেনেট তখন হেলিকপ্টারটাকে সিগন্যাল দেবে নাকি বাচ্চাদেরকে বাঁচাবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন সে ডক্টর হেনরিকে পাঠায় হেলিকপ্টারটিকে সিগন্যাল দেওয়ার জন্য এবং নিজে টানেলের ভিতরে চলে যায় বাচ্চাদেরকে বাঁচানোর জন্য। কিন্তু ডক্টর হেনরি যখন হেলিকপ্টারটিকে সিগন্যাল দিতে যায় তখন সেখানে সে দেখতে পায় বিশাল কুৎসিত এক মডিফাইড ডাইনোসর হেলিকপ্টারটিকে ধ্বংস করে দেয়। এদিকে বেনেট ও ডানকান দুজনে পৌঁছে যায় মাইকেলের পরিবারকে বাঁচানোর জন্য। তারা তখন আস্তে আস্তে সেই টানেলের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসছিল। এমন সময় সেই ডাইনোসরটি তাদের সামনে চলে আসে এবং বেনেট তখন গুলি করে ওই ডাইনোসরটিকে মেরে ফেলে। কিন্তু ওদিকে মার্টিন তখন তার গাড়িটি নিয়ে সমুদ্রের তীরের দিকে যাচ্ছিল। এটা বুঝতে পেরে ডানকান তখন সবাইকে তাড়াতাড়ি করে সমুদ্রের তীরের দিকে নিয়ে আসতে থাকে, কারণ মার্টিন যদি তাদের আগে নৌকা পেয়ে যায় তাহলে সে তাদেরকে রেখেই চলে যাবে। কিন্তু এই টানেলের শেষ মাথায় একটি লোহার দরজা ছিল, তাই তারা সবাই ওখানে গিয়ে আটকে যায়। তারা সেখান থেকে কিভাবে বের হবে বুঝতে পারছিল না। আর ঠিক তখনই সেই বাচ্চা মেয়েটি লিনা সবাইকে বাঁচানোর জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং সে কোনো রকমে ওই টানেলের দরজাটা খুলে দেয়। কিন্তু সেই সময় তার সামনে ওই বিশাল কুৎসিত মডিফাইড ডাইনোসরটি চলে আসে। এদিকে মার্টিন সেই সুযোগে সেখান থেকে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু এই বিশাল ডাইনোসরটি তাকে ধরে এক কামড়ে জ্যান্ত গিলে ফেলে। কিন্তু তাকে খাবার সময় মার্টিনের হাত কেটে সেই সংগ্রহ করা ডাইনোসরের রক্তগুলো নিচে পড়ে যায়। বেনেট তখন দ্রুত সেই রক্তের ব্যাগটি উদ্ধার করে নেয়, কিন্তু এখন এই বিশাল ডাইনোসরটির হাত থেকে তারা কিভাবে বাঁচবে? তখন ডানকান নিজের জীবনটাকে বলিদান দিয়ে সবাইকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। সে তখন একটি আলো জ্বালিয়ে সেই ডাইনোসরটাকে তার দিকে আকৃষ্ট করতে থাকে আর সে বেনেটকে বলতে থাকে যে নৌকাতে করে বাকি সবাইকে নিয়ে নিরাপদ স্থানে চলে যেতে। কিন্তু বেনেট কোনোভাবেই তাকে একা রেখে যেতে চাচ্ছিল না। কিন্তু ডানকান তাকে বুঝিয়ে বলে যে তুমি যাও, বাচ্চাদেরকে বাঁচাও, আমার কথা ভেবো না। তাই বাধ্য হয়ে বেনেট নৌকাটা নিয়ে সমুদ্রের ভিতরে নেমে পড়ে। আর ওদিকে সেই বিশাল ডাইনোসরটির হাতে প্রাণ দেয় ডানকান। কিন্তু কিছুক্ষণ পরে জঙ্গলের ভেতর থেকে একটি ফায়ার গান চলতে দেখে তারা বুঝে যায় ডানকান যেভাবেই হোক নিজের জীবন বাঁচাতে পেরেছে। তাই তারা নৌকা ঘুরিয়ে ডানকানকে উদ্ধার করতে চলে যায় এবং তারপর ফাইনালি তারা ডানকানকে নিয়ে এই ভয়ঙ্কর দ্বীপপুঞ্জ থেকে বেরিয়ে আসতে পারে। তবে ওই বাচ্চা মেয়ে লিনা ওই কিউট ডাইনোসরটাকে সাথে নিয়ে এসেছিল। এমন সময় ডক্টর হেনরি বেনেটকে জিজ্ঞাসা করে, তাহলে এই রক্তগুলো এখন আমরা কাকে দেব? বেনেট তখন বলে, এই রক্তের তৈরি ওষুধ আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দেব, কারণ সকলেরই উন্নত চিকিৎসা পাওয়ার অধিকার আছে। আর এই কথার মাধ্যমেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তবে এই মুভি থেকে আমরা শিখতে পাই, প্রকৃতিকে নিয়ন্ত্রণের লোভে মানুষ নিজেদেরকেই শেষ পর্যন্ত ধ্বংসের দিকে ঠেলে দেয়। যেদিন মানুষ প্রকৃতির সাথে যুদ্ধ নয় বরং একসাথে চলতে শিখবে, সেই দিনই টিকে থাকার আসল নিশ্চয়তা মিলবে। তো তোমার কাছে এই মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলো না। আশা করি সবাই ভালো থাকবে। Take care.